আজকে আমাদের বাসায় কে কে এসেছিল অ্যান্ড সবাই মিলে আমরা কত কত মজা করলাম, কত কত গল্প করলাম, সেই সব কিছুই থাকবে আমার আজকের ভ্লগে। So hello everyone, welcome to my another vlog. তো আজকের ভ্লগের শুরুতেই আমরা দেখতে পাচ্ছি যে বাবা এখানে কিছু একটা বানাচ্ছে। তো আমি বলে রাখি, বাবা এখানে পুডিং বানাতে মাম্মামকে হেল্প করছিল। আর এপাশে কিন্তু মাম্মামও অনেক রান্না বান্না করছিল। এই পাশে টেবিলে বাবা প্লেটসও নিয়ে এসে চলে এসেছিল। অ্যান্ড এত আয়োজন কিন্তু কার জন্য সেটা তোমরা এখন দেখতেই পাবে। আসলে আজকে আমাদের বাসায় মিথিলাপি, ভাইয়া, ফুপি, ইমান আঙ্কেল আর ইতিশা এসেছিল। সো ওদের জন্যই আর কি এত আয়োজন করা হয়েছিল কালকে আমাদের বাসায়। তো তোমরা তো দেখতেই পাচ্ছ যে সবাই চলে এসেছে অ্যান্ড এসে আমরা নাস্তা পানি করলাম হালকা পাতলা। এরপরে আমরা সবাই মিলে বসে থেকে একটু হাসাহাসি আর গল্প গুজব করলাম।
ইতিশার হোগলা দাঁত দেখছি, দাঁত ইঁদুরকে দিচ্ছে কিনা তাই জিজ্ঞেস করলাম। ভাতে কয়টা ভোট পড়ছে?
বুঝিস না কেন অভ্যাস।
ভাতে কয় ভাত ভাত বেস্ট।
কিন্তু বল, তোমাকে বলেই ভালো
না, ভোট চোর,
ভাত
চোখ।
ভোট চোর।
ভালো।
এখানে নির্বাচনে কারচুপি হয়েছে।
ভোট চলতেছে।
ভাত নাকি বিরিয়ানি বলো?
হ্যাঁ, ভাত, আমি ভাত খেতে পছন্দ করি, সো অলওয়েজ ভাত।
আমি মানে আমরা সবাই ভাত খাবো, বিরিয়ানির পক্ষে একজনও নয়।
সব ভোট যে ভাতে পড়ছে।
তুমি এখান থেকে তোমার তোমাকে তোমাকে বাতিল করা হলো, কারণ তুমি এখানে ভাত আর বিরিয়ানির মধ্যে রুটি আনলে কেন?
হ্যাঁ, এই
আর এই তো সেই লোভনীয় আর ডেলিশিয়াস কাঙ্ক্ষিত পুডিংটা তোমরা দেখতেই পাচ্ছ।
পারফেক্ট।
আমার বানানো পুডিং। সব তো ঘেটা ঘুটে আমি কিন্তু রে।
মাম্মাম কিভাবে সালাদ বানাচ্ছে, গুঁড়া দুধ দিয়ে, শসা দিয়ে,
কাঁচামরিচ আছে কুচি, আর হচ্ছে কাঁচামরিচ কুচিও আছে, পেঁয়াজ কুচিও আছে।
শসা,
এখন আমরা লাস্টে বাদাম ভাজা দিব।
হুম,
আগে দেখি লবণ হলো কিনা। লবণ তো বেশি হয়েছে মনে হয়।
এটা হচ্ছে শসার সালাদ।
হুম, ঠিক আছে।
না,
বাদাম দেওয়া হচ্ছে এখন শসার মধ্যে।
অ্যান্ড ফাইনালি এখানে কিন্তু আমাদের সব খাবার রেডি হয়ে গিয়েছিল। এখানে সালাদ, মাংসের টিকিয়া, মাছ ভুনা, বাদাম ভর্তা, মাছের চচ্চড়ি, রোস্ট, পাখির মাংস, গরুর মাংস, অনেক কিছু ছিল।
আমাদের প্রিয় কাপলস এখন খেতে আসবে।
আচ্ছা, ফ্যান দাও। ফ্যান না দিলে তো গরম। ওয়াশরুমে যাবে।
আমরা হ্যাঁ।
হ্যাঁ, দাদা ভাই খাবে না। হচ্ছে বাদামের ভর্তা, ভাজা বাদামের ভর্তা। আর এটা হচ্ছে গরুর মাংস ডাল দিয়ে যে টিকিয়া, সেই টিকিয়া।
দিশা বস।
আর এটা কাঁচা মাংসের টিকিয়া। এটা এমনি নাস্তা খাওয়া হয়েছে। এটা টক দই দিয়ে সালাদ, বাদাম দিয়ে, এটা নাচ গার্ডেনের খুব ফেভারিট সালাদ। আর এটা হচ্ছে পটল ভাজি বেরেস্তা দিয়ে, বেরেস্তা দিয়ে এটা খুব মজা করে খাওয়া যাবে। আর আমার আব্বুর হচ্ছে সবচেয়ে ফেভারিট খাবার পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছের দুইটা আইটেম করছি।
স্কিপ করো, মিউট করো, এটা মিউট করে দাও।
এই যে একটা আলু আর পেঁয়াজ দিয়ে একদম মাখো মাখো করছি চচ্চড়ি, আর হচ্ছে এটা কোয়েল পাখির মাংস, এটা হচ্ছে মুরগির রোস্ট, আর এটা গরুর মাংসের ভুনা।
মিঠাপি বসো।
আর সবাই এখানে খেতে বসে গিয়েছিল অ্যান্ড খাবার কেমন হয়েছিল, কোনটা বেশি টেস্ট হয়েছিল, এগুলো নিয়ে খেতে খেতে সবাই এখানে কথা বলছিল।
মা
না হাঁপাই গেছি আমি, ওই জন্য তোমার ফুপি লাগাই দিছি ওখানে।
এই যে ফুপি।
সব টেস্ট হয়েছে, আমি কয়েকটা খেয়েছি। শুধু পাঙ্গাস মাছ আমি খাই না, এর জন্য ওইটা আমি বলতে পারছি না।
তোমাদের কাছে
আমি এখনো অন the way. আমি কেবল রোস্ট খাচ্ছি,
সালাদ নাও নে মেরে আল্লাহ,
তারপর গরুর মাংস খাবো। রোস্ট এখন খাচ্ছি, রোস্টটা প্রচুর মজা হয়েছে, খুবই টেস্ট।
আমি জানি তো এটা তোমার পছন্দ হবে।
হুম, গরুর মাংস একদম একের।
ভালো লাগছে।
আমি সবগুলো ট্রাই করছি, সবগুলো মজা হয়েছে, সবগুলো একটু একটু করে খেয়েছি।
স্পেশাল কোনটা?
দুইজনের পাখির মাংস।
অ্যান্ড লাস্টে সবাই খাওয়া দাওয়ার পরে কিছুক্ষণ রেস্ট নিয়ে ভাইয়া এখানে ফাইনালি পুডিংটা কাট করলো।
আমাদের জেলা পার্কের সামনেও ইয়ে হচ্ছে তাই।
হ্যাঁ, অলরেডি হয়েছে।
এ তালি দাও, তালি দাও।
ইয়ে
পুডিংটা অনেক ভালো হয়েছে।
না খাতে
এক স্লাইস মাত্র একশো টাকা।
কেকের মতো পুডিংও বিক্রি করছে একশো টাকা কেক।
ভাই এটা হ্যাঁ, আমার ওয়াইফ বানাই ভাইয়া বাসায়, একা বানাই।
রাস্তার ধারে।
তারপর তো তোমরা শুনতেই পেলে যে পুডিং কাট করতে করতে এখানে আমরা ভাইরাল কেকের টপিক নিয়েও একটু কিছুক্ষণ হাসাহাসি করলাম। তারপর এখানে ভাইয়া আমাদের সবাইকে পুডিং সার্ভ করে দিয়েছিল অ্যান্ড টু বি অনেস্ট পুডিংটা কিন্তু আসলেই অনেক বেশি টেস্ট হয়েছিল।
কালকে
হ্যাঁ, কালকে রাতে।
রিল্যাক্স নাই না আনা তোমার জন্য
খুবই মজা হয়েছে।
তাই তাই তোমরা খেয়ে রিভিউ দাও, এখন কি রিভিউ দেয় সেটা দেখি।
ছোট মানুষ। না, আমি আগে সো ইয়ামি।
Thank you.
এখন মিথিলাদি, ভাইয়া, ফুপি, ওনাঙ্কেল, ইতিশা সবাই চলে যাচ্ছে। Bye bye, টাটা।
ভালো থাকো।
আর এই তো সব কিছু শেষে সবাই বাসায় চলে যাচ্ছিল। অবশ্য বাসায় যেতে যেতে সবারই অনেক লেট হয়ে গিয়েছিল, একদম লেট নাইট যেটাকে বলে। বাট সবাই মিলে এসেছিল, অনেক মজা হলো, অনেক ভালোই লেগেছে। অ্যান্ড I hope যে সবারও অনেক ভালো লেগেছে। তো এই তো গাইস, আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। I hope you like it. Allah Hafiz, bye bye.